তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো প্রায় প্রায় 1-1.5 বছর পরে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। আর এই যে দেখো, সাজুগুজু করে নিয়েছি। আর এখন যাবো স্টেশন, স্টেশন গিয়ে গাড়ি ধরবো। গাড়ি আছে 8টার সময়, তার জন্য এখনই বেরিয়ে যেতে হবে। আর আমাদের রাস্তাটা খুব কাদা, তার জন্য অল্প আগে ভাগে চলে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো গুড মর্নিং বলতে ভুলেই গিয়েছি। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো জানিও। আর গাড়িতে উঠে তারপরে তোমাদের সামনে আসবো। তো চলো এখন যাওয়া যাক।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে ঘর থেকে বের হয়ে গিয়েছি। আর ঘর থেকে স্টেশন আসতে যে কতটা টাইম লেগেছে তোমরা মানে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। যে হারে কালকে বৃষ্টি দিয়েছে, সকালেও বৃষ্টি পড়েছিল, তার জন্য আসতে বহুতটা টাইম লেগেছিলো। আর গাড়ি তো 8টার সময়, 7:30টার সময় আমরা ঘর থেকে বের হয়ে গিয়েছি। আর এদিকে দেখো, আমরা তো হেঁটে চলে যাচ্ছি, এদিকে দাদা সাইকেলে করে আমাদের ব্যাগগুলো নিয়ে আসছে। তো স্টেশনে চলে আসলাম, এসে এখনও গাড়ি আসেনি। আমরা তো আধা ঘন্টা আগেই চলে এসেছি না, কিন্তু স্টেশন যে আমাদের বাসার একদম পাশে, কিন্তু আসতে যে সময় লাগবে তার জন্য অল্প আগে ভাগেই আমরা বের হয়ে গিয়েছিলাম ঘর থেকে। আর এদিকে তোমাদেরকে দেখায় আসামের ফ্লাডের কী অবস্থা। তোমরা তো জানো আসামে খুব ফ্লাড হয়েছে। আসাম বলতে না, সব জায়গায় ফ্লাড হয়েছে, কিন্তু আসামে তো মানে সীমা ছাড়া মানে খারাপ হয়ে গিয়েছে। এদিকে দেখো, আমরা যে ট্রেনে চড়েছি, রাস্তাঘাটের অবস্থা দেখো। যেই জায়গাগুলো শুকনো, গাছগুলো দেখো, এত বড় বড় গাছগুলো, মনে হচ্ছে যে জলের তলে এখনই ঢুকে যাবে, ঢুকে যাবে। তো এগুলোই আমি শ্যুট করছি, আর আমার ছেলের সাথে আমি এগুলোই আলাপ করছি যে যা অবস্থা হয়েছে। কিন্তু আমাদের বাপের বাড়ির দিকে এরকম ফ্লাড হয় না, হয় যেগুলো মানুষ তোমার নদীর সামনে আছে, ওদের এখানে ফ্লাড হয়। আর আমাদের বাপের বাড়ি যে জায়গাটায় আছে, ওই জায়গাটায় ফ্লাড হয় না। তো দেখো, ওখান থেকে বাদামওয়ালা দাদা এসেছিলো, তো ওখান থেকে আমি চানা ভাজা নিয়েছিলাম, নিয়ে খেতে খেতে এসেছি। আর সকালে তো খালি চা আর একটা একটা বিস্কুট খেয়ে তারপরে ঘর থেকে বের হয়েছিলাম, আর কিছু খাইনি। আর আসতে তো অনেকটা টাইম লাগে, 8টার সময় উঠেছি, সেই 12টার দিকে এসে সরুপাথার নামলাম। সরুপাথার মানে আমাদের দিদির বাসা। তো বড়পাথার পার হয়ে কিন্তু নেক্সট স্টেশন সরুপাথার। তো বড়পাথারে তো গাড়িটা স্টপেজ নাই, তার জন্য আমরা সরুপাথারে নামতে হয়। সরুপাথারে নেমে আবার উল্টাতে আবার ঘুরে আসতে হয়। তো ওইদিকে দেখো, আমরা কাঁচা চানা পেঁয়াজ টিয়াজ দিয়ে এক দাদা নিয়ে এসেছিলো, তো ওখান থেকে নিলাম এক প্লেট। নিয়ে খেতে খেতে বাস নামে গেলাম সরুপাথার স্টেশন। নামার পরেই দেখো উঠে যাচ্ছি ওভারব্রিজ, ওভারব্রিজের ওই পারে আমাদের যেতে হবে, তার জন্য ওভারব্রিজটা আমরা ক্রস করে নিলাম। তো ভেবেছিলাম একবারেই একটানেই বড়পাথারে চলে আসবো, কিন্তু জামাইবাবু ফোন করেছে, আমার মেজো জামাইবাবু, তো উনি ফোন করেছে, না একবারে বড়পাথার যেও না, আগে দোকানে আসো। তো দোকানে গেলাম, দোকানে যাওয়ার পর তো আর ছাড়ছে না, না ঘরে যেতে হবে যেতে হবে, তার জন্য দেখো ঘরের দিকে রওনা দিলাম। আর দোকানে ঢুকেছিলাম, আমার ছেলের জন্য দুটো পেনও নিলাম আমি, হাফ প্যান্ট, যা হারে গরম পড়ছে, তো নিয়ে তারপরে ঘরের দিকে রওনা দিলাম। আর এইদিকেও দেখো কী হারে বৃষ্টি, এই জায়গাটা দেখো কত কাদা। তো যাই হোক, ঘরে ঢুকে পড়লাম।
নামছি রে, বৃষ্টিটা তো বহুত জ্বালান জ্বালা। আর এদিকে মায়ের
সব আছে সবার তলায়।
আর এখানে দেখো বাইরে দাঁড়িয়ে আছে আমার দিদি আর দিদির ছোট মেয়ে। আর এই যে আমাদের দিদির ঘর, মেজো দিদির ঘর। তো দিদি আসার লগে লগে আমি কাপড় জামা ছেড়ে নিয়েছি। তারপরে দেখো দিদি চা বানিয়ে আনলো। তো আমাকে আসার লগে লগে বলছে যে চা বানাই, কিন্তু আমার চা খাওয়ার একটুকু মন ছিল না। তো বলছে যে এত দূর থেকে এসেছিস, কিছু তো খাস নাই রাস্তাতে, চা অল্প বানিয়ে নি, তুই খেলে আমিও খাবো। তো চা খেতে খেতে দেখো আমাদের দিদির বড় জাল চলে আসছে। তো ওই দিদির বড় জালের সাথে বসে বসে আমরা গল্প করছিলাম। আর ওকে তো তোমরা সবাই আমার আগের ভিডিওতে দেখেছো, আমার ভাগ্নির ছেলে। তো ওইও এসেছিলো। তো ও দেখো ওর জন্য কুরকুরি আমি ঠান্ডা কিছু কিছু এনেছিলাম, তো ও কুরকুরি খাচ্ছে। আর ওই যে দেখো আমার ভাগ্নিও চলে এসেছে। তো ভাগ্নিও দাঁড়িয়ে আমার সাথে কথা বলছিল। তো কথা বলতে বলতে এদিকে আমাদের দিদি কিন্তু রান্নাঘরে অলরেডি চলে গিয়েছে। তো এই যে আমার দিদির শাশুড়ি। তো সবাই আমরা এদিকে বসে গল্প করছি। এদিকে দেখো দিদির রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে চিকেন বানিয়েছে আর এখানে পোলাও করেছে। তো রান্নাটা একদম জলদি জলদি, দিদি এখানে বসে আমাদের সাথে বেশি সময় গল্প করতে পারেনি, এদিকে রান্নার জন্য চলে গিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আমি এদিকে দিদিকে অল্প হেল্প করে দিয়েছি বাসনগুলো মেজে। আর আমার ভাগ্নি এদিকে ঘরটা মুছে নিয়েছে। আমরা রান্নাঘরে কেউ খাইনি, সবাই বড় ঘরে বসে ফ্যানের তলে খেয়ে নিলাম। আর এদিকে আমি বাসন মাজছি, ওইদিকে আমার ভাগ্নি ঘরটা মুছে নিয়েছে। তো এখন তারপরে তো বসে কত সময় আমরা অল্প সময় ঘুমিয়ে গল্প টল্প করলাম। করার পরে এখন দেখো বিকেলে যাওয়ার টাইমও হয়ে গিয়েছে।
এখানেও চেন আছে। দেখো, ওইটা ওই গাছটা পিঙ্ক কালার।
ওই চেন খোলা।
এটা ওই যে রেড কালারটা।
আর এদিকে সবাই, যে আমার ভাগ্নির ঘরে গেলাম বলতে যে আমি চলে যাচ্ছি। তো এদিকে কিন্তু দেখো টমটম দাঁড়িয়ে আছে, কিন্তু আমার বড় দিদির, মেজো দিদির জাল, উনি বারে বারে বলছে যে একটু চা খেয়ে যা, একটু চা খেয়ে যা। আমি বলছি না, চা খাবো না। তো ওদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমি পিছন ঘুরে দেখি, এই যে ওদেরকে দেখো, ওদের ঠান্ডা লেগেছে, তার জন্য রোদ্রুতে কি সুন্দর করে বসে আছে।
আর এটা বাইরে নিয়ে গেছে বুঝলে, মনায় কইতাছে ফোন করছে, এত তোর বিদায় হোক। তে আমি গানটা উঠাইছি, আমি বলি, তুইও দেখি আমার খেলা দিতেছ, সবে খেলা দিতেছে, ফোন করে জলদি আয়, জলদি আয়।
এদিকে দেখো আমি ওদেরকে বলছি যে চা খাবো না খাবো না, ওরা তো মানছে না। রিয়া দেখো গিয়ে চা বসিয়ে দিয়েছে, তো সবাইকে চা দিয়ে দিয়েছি। তো যাই হোক জলদি জলদি করে চাটা খেয়ে তারপরে দেখো বের হয়ে গেলাম। আর আসার সময় আমাদের দিদির গেটের সামনেই দেখো গুলনেমুর গাছ, আর কি হারে লেবু ধরেছে। তো ওখান থেকে দুই চারটা লেবু আমার ছোট ছেলেকে দিয়ে আমি পাড়িয়ে নিলাম, নিয়ে ব্যাগে ভরে নিলাম মার জন্য।
আইয়া যাইয়া বডি আইয়া আবার যাইবার সময় ঢুকুম। এটা যে যাইয়া টাটা টাটা টাটা। তখন মনে থাকে বুঝছো।
ওইদিকে তো আমাদের জামাইবাবু টমটম আগেই পাঠিয়ে দিয়েছে, আর টমটম বাইরেই গেটের বাইরেই দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো সবাই সাথে কথা বলতে বলতে গেটের সামনে পেয়েও গিয়েছি। তো সবাই থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর পুচকাটার দিকে দেখছো, ও যে আমার অভিষেকের কুলে উঠেছে, ও পুরো বুঝছে যে আমরা কোথায় যাব। ও যে উঠেছে একদম নামতে যাচ্ছে না, ও ভেবেছে ওকেও নিয়ে যাব নাকি। তো কোনো রকমে রিয়ার বুঝিয়ে সুঝিয়ে তারপরে নিয়ে নিল। আর আমরা দেখো অটোতে উঠে বসেও পড়লাম। তো দাদা বলছে যে বেশ কতক্ষণ থেকে আমি এখানে বসে আছি, তোমরা বের হচ্ছ না। তো যাই হোক এসে অলরেডি বসে পড়লাম। তো দাদা এদিকে দেখো অটো স্টার্ট করে দিয়েছে। আর এই যে এই গলিটা আমাদের দিদির গেটের বাইরে হয়ে গলিটা, আর এটা মেন রাস্তাটা যেটা বড়পাথারে যায়, মানে আমার বাপের বাড়ি যাওয়ার মেন রাস্তাটা। তো দেখো কি সুন্দর ওয়েদার করেছে, বৃষ্টিও না আর তোমার রৌদ্রও নেই। ঘরে এসে বড়পাথারে এসে ঢুকতে ঢুকতে দেখো সন্ধ্যাই হয়ে গিয়েছে। রোজ দিন সন্ধ্যার সময় আমাদের গেটের বাইরেই সুন্দর সবজি বাজার নিয়ে বসে। তো ওই যে দাদা দেখছো, ওই দাদা আমাদের বাড়িতে কাঠের কাজ করছে। আর এই যে দেখো ঢুকতে ঢুকতে তোমাদেরকে আমাদের নতুন বাড়িটা অল্প দেখিয়ে দিলাম।
মা কই গেল গা? মায়া গো লাইব মা ভাগছে। আরে এটা তো আইতেই।
ওইদিকে দেখো সেই মার সাথে বসে বসে গল্প গুজব করতে করতে কখন রাত্র হয়ে গিয়েছে টেরই পেলাম না। তো যাই হোক এখন তো রাত্রের রান্না খাওয়া আছে। তো মা বলছে যে আমি তো দুপুরে সব বানিয়ে রেখেছি, তো বসে বসে অল্প আস্তে ধীরে রান্না করলেও হবে।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, সেই ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে মার জন্য রুটি বানিয়ে নিচ্ছি, কেননা মার তো সুগার, মা ভাত খায় না রাত্রে, মার জন্য রুটি। তো সারাদিনে তো খুবই পরিশ্রম হয়েছে, তার জন্য ভাবলাম আজকে একটু জলদি জলদি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো কালকে থেকে ব্লগটা ভালো করে করবো, তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে গুড নাইট।